Hello friends, welcome back to our channel Rannar Golpo with vlogs. আজকে তোমাদের কোনো রান্নার ভিডিও নয়, একটা ভ্লগ ভিডিও দেবো, চড়ক পুজোর vlogs. তোমরা তো জানোই যে গতকাল চড়ক পুজো গেছে। তো আমাদের এখানে চড়ক পুজো কীভাবে পালন করা হয় তারই একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। আমাদের এখানে অনেক পুরনো প্রথা আছে যে চড়ক পুজোর আগে অনেক ছেলেরাই সন্ন্যাসী নামে। এই সন্ন্যাসী নামাটা হলো সবাই বাড়ি ছেড়ে বাইরে অর্থাৎ মন্দিরের মধ্যে থাকে, আর তারা ওই কদিন নিরামিষ ভোজন করে। তো দেখো, এইখানে সবাই সন্ন্যাসীরা চড়ক গাছ আনতে যাচ্ছে, আর বাকিরা সবাই তাদের সাথে এই উৎসবে যোগদান করেছে। এই চড়ক গাছটা পাশেই একটা পুকুর আছে, যেটা জমিদার পুকুর নামে পরিচিত, সেইখানেই রাখা হয়। আর অদ্ভুতভাবে সারা বছর এই চড়ক গাছটার দেখা মেলে না, কিন্তু চড়ক পুজোর ঠিক আগের দিন এই চড়ক গাছটা দেখতে পাওয়া যায়। দেখো, এখানে সব সন্ন্যাসীরা মিলে এই চড়ক গাছটাকে তুলছে। বন্ধুরা, সামনেই তো পয়লা বৈশাখ, তো তোমরা পয়লা বৈশাখে কী করছো, কার কী প্ল্যান, আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর কোথায় কোথায় আমাদের মতো এইভাবেই চড়ক পুজো পালন হয় সেটাও তোমরা কমেন্ট করে জানিও। দেখো, এখানে চড়ক গাছটা তোলা হয়ে গেছে। এবার এটাকে নিয়ে যাওয়া হচ্ছে একটা মাঠের মধ্যে। সবাই মিলে হৈ হৈ করে সেটাকে নিয়ে যাচ্ছে। ওই মাঠেই চড়ক উৎসব পালন করা হবে। দেখা হচ্ছে সেই মাঠে। আগের দিন গাছ তোলার পর আজ চড়ক। আজকে চলে এসেছি সেই মাঠে যেখানে চড়ক গাছটা পোতা হয়। দেখো কত মানুষের ভিড় জমেছে এখানে। পুজোও হয়ে গেছে। আমি একটু রাত করেই এখানে এসেছি। মাঠ প্রাঙ্গণেই পুজোর সাথে সাথে চড়ক উৎসব পালনের সাথে একটা বড় মেলাও বসে। দেখো, এখানে সব বাচ্চা থেকে বড় সকলেই উপস্থিত হয়েছে এই চড়ক উৎসব পালনে। আর কিছুক্ষণের মধ্যেই এই চড়ক গাছ ঘোরানো শুরু হয়ে যাবে। দেখো, সেই চড়ক গাছটা যেটা গতকাল তোলা হয়েছিল সেইটা এখানে এইভাবে রাখা হয়েছে। এইখানে যারা সন্ন্যাসী নামে তাদের মধ্যেই কেউ কেউ আছেন যারা পিঠে বড়শি বেঁধে এই চড়ক গাছে ঘোরেন। এখনই চড়ক গাছ ঘোরানো হবে। চড়ক গাছ ঘোরানোর আগে সন্ন্যাসীরা এইভাবে চড়ক গাছে ঘুরে ঘুরে প্রসাদ বিতরণ করে। দেখো, যিনি ঘুরছেন ওনার পিঠে কিন্তু বড়শি বাঁধা নেই, উনি উপরে উঠে এইভাবে ঘুরে ঘুরে বাতাসা বিতরণ করছেন। এইবার এখানে দেখো একজনের পিঠে এইভাবে বড়শি দেওয়া হয়েছে। আমি তোমাদের এটা এলইডি স্ক্রিনে দেখাচ্ছি, কারণ ওটা অনেক দূরে, আমি অনেক দূরে দাঁড়িয়ে আছি, তাই দেখতে পাচ্ছি না। দেখো কিভাবে পিঠের মধ্যে বড়শিটা বাঁধা। এনাকে এবার চড়ক গাছের মধ্যে ঘোরানো হবে। দেখো বন্ধুরা, এইবার চড়ক ঘোরানো হচ্ছে।
আমাদের এখানে এইভাবেই চড়ক পালন হয়। তোমরা কিভাবে চড়ক পালন করো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। শুভ নববর্ষ। তোমাদের এই নতুন বছরটা খুব ভালো করে কাটুক। আর পয়লা বৈশাখ কে কেমন কাটালে সেটাও আমাকে কমেন্টে জানিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.